কাস্টমার সারি দেখছে, অনেক কাস্টমার এসেছে, ওরকম কাস্টমার নাই। মার্কেটের অবস্থা খারাপ, কোনো ধরনের ভালো কাস্টমার নাই। প্লিজ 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 একটা লাইক, একটা শেয়ার।
এটা আপনার ছবি তুলে দেখেন একই হয়ে যাবে। আপনার ইয়ে আছে না,
ভালো কাস্টমার নাই মার্কেটে। রেড কালার দরকার, রেড কালার।
না ওইটার সাথে ওটা মিলবে না, ওইটা নিলে আবার ওইটা দিতে হবে আপনার। তাহলে
প্লিজ প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
এটা দেখেন না, এটা আলাদা ডিজাইন, এই যে খাদ্য এই কুর্তির জন্য তো জিনিসটা ভালো। দেখেন
সবাই একটু করে লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ, সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করেন।
এটা এটা
একটু ভালোবাসা চাই সবার কাছ থেকে, একটু করে ভালোবাসা,
তাই সমস্যা
একটা করে ভালোবাসা চাই, ভালোবাসা সবার কাছ থেকে চাই। লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার চাই, like comment share, like comment share করবেন প্লিজ।
এটাও কিন্তু আপনার মেরুন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে সাবস্ক্রাইব করে, একটা করে সাবস্ক্রাইব, একটা করে সাবস্ক্রাইব,
আপনি দেখেন, তারপর আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই এটা কালারই কিন্তু সুন্দর। এটা মেরুন, এটা
একটা করে সাবস্ক্রাইব, একটা করে সাবস্ক্রাইব, একটা করে সাবস্ক্রাইব,
আপনি আপনি একটু এখানে গায়ে দিয়েও দেখতে পারেন।
একটা করে সাবস্ক্রাইব করে দেবেন,
এটাও দেখেন।
একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।
এগুলো আপনি যে কটা কালার সব প্রতিটা।